বাংলাদেশ এপারের চোখে বাংলাদেশ আমাদের কাছে একটা সেন্টিমেন্ট, ভুলতে চাইলেও ভুলতে না পারার একটা অব্যক্ত যন্ত্রণার নাম। আমি শুধু এপার বাংলার পূর্ববঙ্গীয় হিন্দু বাঙালিদের কথা বলছি, যাদের পূর্বপুরুষেরা বিভিন্ন কারণে উৎখাত স্থানান্তরিত হয়েছিলেন। তাদের সোনার বাংলা থেকে হাজারে হাজারে, কাতারে কাতারে, দফায় দফায়, মূলত দেশভাগের সময় থেকে দেশভাগের পরে এবং একাত্তরের যুদ্ধকালীন সময় আরও বেশি করে, সে এক দীর্ঘ বেদনার কাহিনী। হ্যাঁ, আমরা তাদেরই বংশধর। আজ যখন দেখি শতাধিক ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সংরক্ষণ বিরোধী আন্দোলনের প্রতিক্রিয়ায় সে দেশে প্রাণ হারায়, কখনো মেট্রোতে, কখনো ঢাকার রাজপথে ধ্বংসের লীলা চলে, ছাত্রছাত্রীদের আন্দোলনের বাণী আচমকাই পাল্টে যায়, হয়ে যায় ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি ইত্যাদি, তখন চিন্তা হয় বই কি। মনে পড়ে যায় একজন এক্স মুসলিমের অত্যন্ত মূল্যবান একটি কথা, সেটাই আগে বলি। এক গ্লাস জলে পাঁচ শতাংশ যদি পয়জন মেশানো যায়, তা পুরো গ্লাসের জলকে মুহূর্তে বিষাক্ত করে দেয়। বাংলাদেশ এমন এক বিষকে সদা সর্বদা হৃদয়ে ধারণ করে আছে। ফ্রান্সের রাজধানী প্যারিসে বসে বয়কট ইন্ডিয়া আন্দোলন চালানো হয়, সাধারণ মানুষকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়, সুবিধা না হলে আবার হাওয়ায় মিশে যাওয়া পরবর্তী সুযোগের অপেক্ষায়। কখনো ক্রমাগত ভারতকে ছোট দেখানো হয়, এমনকি বাংলাদেশকে স্বাধীন করতে যে যে দেশ তার নিজের তিন হাজার সৈনিককে হারায়, বারো হাজার সৈনিক জখম হয়, মুক্তিযোদ্ধাদের অস্ত্র দিয়ে ট্রেনিং যে দেশ দেয়, যে দেশ ওদের নেতাদের দীর্ঘদিন নিরাপদে রাখে, পাক আর্মি দ্বারা যৌন লাঞ্ছিত ও অত্যাচারিত লক্ষাধিক মা বোন বৃদ্ধ বৃদ্ধাদের আশ্রয় দেয়, ফলস্বরূপ নিজের অর্থনীতির, বিশেষ করে পশ্চিমবঙ্গের অর্থনীতির বারোটা বাজায়, তারপরেও ভারতকে ছোট দেখানো, জানি এই ট্রেন্ড বাংলাদেশে চলবেই। কারণ ওদের অনেকেই বলে থাকে ভারত নিজের স্বার্থে এসব করেছিল। হ্যাঁ, স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট বা কৌশলগত স্বার্থ একটা ছিলই, তবে তার জন্য সেই সময়ে নিজের সমূহ বিপদ আমেরিকা থেকে জেনেও ভারত যা করেছে তাকে অবজ্ঞা করা তো এক জাতীয় মূর্খতা, কিন্তু কে বোঝাবে? তখনকার চেয়ে সেই স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আজকের দিনে অনেক বেশি, আরও বেশি হতে যাচ্ছে। চীনকে ঠেকাতে আমেরিকার ওই সামুদ্রিক অঞ্চলটি যেটি বাংলাদেশের, সেটি চাই। চাপ আরও বাড়বে, বাংলাদেশের পক্ষে সে চাপ সামলানো মুশকিল হবে। এখানে একটা পয়সার খেলাও ঢুকবে, গদ্দাররা সুযোগ লুফে নেবে, এই অঞ্চলে একটা যুদ্ধের আবহ তৈরি হবে, আশেপাশের শান্তি বিঘ্নিত হবে, তাই ভারতও চিন্তিত। তবে বাংলাদেশ দিয়ে ভারতীয় রেলপথ তেমন কোনো বিষয় নয়, হলে হলো, না হলে নাই। জানি শেখ হাসিনা অনন্তকাল থাকবেন না, উনি ভারত বন্ধু, কিছুটা অগণতান্ত্রিকও। এবারে সেই বুকের ভেতরের বিষের কথাটা বলি যা দিয়ে শুরু করেছিলাম। শেখ হাসিনা আছেন তাই বাংলাদেশ এখনো সিরিয়া হয়ে যায়নি, যার সম্ভাবনা একশো শতাংশ। আর ঠিক এখানেই এপারের আমাদের মতো মানুষের, বিশেষ করে হিন্দু বাঙালিদের যত দুশ্চিন্তা। আবার সে অত্যাচারিত বেদনা হতো সর্বস্বান্ত মানুষের ঢল, আবার সেই মানুষের ভিড়ে গিজগিজ করা হাওড়া শিয়ালদা প্ল্যাটফর্ম, আবার সেই কিছু উনিশ বিশ হলেও সেই পরিস্থিতি কিন্তু হবেই, নিশ্চিন্ত থাকুন। কারণ আমরা ইতিহাস থেকে শিখি না, শিখতে চাই না, ইতিহাস তাই ঘুরে ফিরেই আসে। প্রশ্ন করি না কি করে উনিশশো সাতচল্লিশে বাংলাদেশের তিরিশ শতাংশ হিন্দু, আজ মাত্র আট শতাংশ। এখন শুধু শূন্য শতাংশের প্রতীক্ষায় ওই তথাকথিত ধর্মীয় দেশটিতে। এক মস্ত বড় দ্বিচারিতা, এ গ্রেট হিপোক্রিসি। তবু আমরা অদ্ভুত এক ঘোরের মাঝে থাকতে ভালোবাসি। এখনো সোফার উপর পা তুলে শচীন কর্তার সুরে গান গাই, পদ্মার ঢেউ রে। বলিহারি আমাদের, বলিহারি এপারের বাঙালিদের, যাদের কাছে বাংলাদেশ নিরন্তর এক অব্যক্ত যন্ত্রণার নাম।